বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার আমার হয়েছে বাবার সাথে ওই কালকে।
হ্যাঁ,
আর বাবাকে আমি লাভ you বলছি। আমি
বাবাকে মোবাইলে তুমি কি বলো বলো তো?
বাবাকে বাবাকে I miss you বলি, আর আর বললাম I love you. আর বাবাকে আসতে বলি আমার বাসায়
তোমার
ফুলের ওখানে, ওখানে বালু রেখে এই ইয়াতে ওখানে ফুলের একটা
বাবা আসলে তুমি কি কি করতা রংপুরে?
বাবা আসছে,
বাবা আসলে কি কি করতা বাবার সঙ্গে?
বাবা বালাতে দাঁড়িয়েছি আমি বাবার সাথে। হ্যাঁ, আর বাবার সাথে আমি গেছিলাম একদিন কোথায় জানি, আর এক আমার বাসায় বাবার সাথে খেললাম। হ্যাঁ, বাবা ঘাড়ি চললাম, ঘোড়া হলাম, ঘোড়া বানালাম।